আসসালামু আলাইকুম। ইতিহাসের পাঠশালায় সবাইকে স্বাগতম। তো হুদায়বিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটাকে পবিত্র কোরআনে স্বয়ং আল্লাহ তাআলা প্রকাশ্য বিজয় বলে উল্লেখ করেছেন। তো আমরা হুদায়বিয়ার সন্ধির শর্তগুলো দেখলে হয়তো মনে হতে পারে যে এটা আসলে মুসলমানদের জন্য অপমানজনক। তো সেজন্য আমরা একটু বিস্তারিত আলোচনা করব। 628 খ্রিস্টাব্দ, যেটা হিজরতের ষষ্ঠ বছর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে স্বপ্ন দেখলেন যে তিনি কাবাঘর তাওয়াফ করছেন। তো তিনি স্বপ্ন দেখার পর চিন্তা করলেন যে তিনি একটু মক্কায় যাবেন উমরা করতে। সেই চিন্তা করে, যদিও কুরাইশরা তার বিরোধী ছিল এবং কুরাইশদের সাথে তখন দা কুমড়া সম্পর্ক, তারপরও তিনি চিন্তা করলেন যে শেষ পর্যন্ত তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে মক্কায় যাবেন উমরা করতে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি আঁচ করতে পেরে তিনি তার সাথে 1400 সাহাবী এবং 70টি উট, যেগুলা মূলত কোরবানির উদ্দেশ্যে, 70টি উট নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা দেন। মক্কার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর পথিমধ্যেই কুরাইশরা খবর পেয়ে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে মক্কার উদ্দেশ্যে চলে আসছেন। এখন যেহেতু কুরাইশরা মক্কার অধিবাসী বা মক্কায় তাদের প্রভাব প্রতিপত্তি বেশি, তাহলে তো তারা এত সহজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদেরকে মক্কায় ঢুকতে দিবেন না। তাই তারা <clears throat> পরিস্থিতি আঁচ করতে পেরে কিছুটা যুদ্ধের প্রস্তুতি নিয়ে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানোর জন্য বা তার বাহিনীকে থামানোর জন্য তারাও কি সামনের দিকে অগ্রসর হলেন। তো সেখানে একটা জায়গায় এসে তাদের, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পারলেন যে কুরাইশরা অস্ত্রশস্ত্র নিয়ে, মানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রওনা দিয়েছেন। যদিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবী যারা ছিল তারা ইহরাম বেঁধে, মানে ইহরাম বেঁধেই মক্কার দিকে আসেন, যাতে প্রতিপক্ষ বুঝতে পারে যে তারা আসলে যুদ্ধের জন্য বা প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা তাদের নেই। তারপরেও কুরাইশরা তা যেহেতু মদিনাবাসীদের বা মুসলমানদের চরম বিদ্বেষী, সুতরাং তারা তো এত সহজে ঢুকতে দিবেন না। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন পথে আসে হুদায়বিয়া নামক একটা জায়গায় থামেন এবং সেখানে কুরাইশদের পরিস্থিতি বুঝতে পেরে তিনি সেখানেই বিশ্রাম নেওয়ার জন্য থামেন সাহাবীদের নিয়ে। এবং সেখানেই কুরাইশদের কিছু প্রতিনিধি এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হন যে তাদেরকে এই বছর মক্কায় ঢুকতে দেওয়া হবে না বা কাবা শরীফ তাওয়াফ করতে দেওয়া হবে না, তারা যাতে চলে যায়। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হচ্ছেন না, তিনি যে কোনোভাবে উমরা করতে বদ্ধপরিকর ছিলেন। শেষ পর্যন্ত কুরাইশদের পরিস্থিতি দেখে বা কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের যার সাহাবীদের যে ইহরাম বাঁধা অবস্থা আছে বুঝতে পেরে যে হয়তো যারা যুদ্ধের জন্য আসে নাই, তারপরেও তাদের এটা আত্মসম্মানের ব্যাপার বিনা বাধায় মক্কায় ঢুকতে দেওয়া, তাই তারা মক্কায় ঢুকতে দিবেন না। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনার জন্য বা পরামর্শ করে মানে কিভাবে ঝামেলাটা মিটমাট করা যায় সেজন্য মানে একজন সোহাইল নামে একজন ব্যক্তিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠান। দুইজন বসে আলোচনায় সিদ্ধান্ত হয়। তো এই যে আলোচনায় সিদ্ধান্ত নিয়ে যে কতগুলো শর্ত নিয়ে যে সন্ধিটা হয়, এটাই ইসলামের ইতিহাসে হুদায়বিয়ার সন্ধি নামে পরিচিত। তো এই সন্ধির শর্তগুলো আমরা যদি একটু দেখি যে এই সন্ধিতে বলা হয়েছিল যে পরবর্তী 10 বছর মক্কাবাসীর সাথে মদিনাবাসীর কোনো সংঘাত বা হানাহানি বা যুদ্ধ লিপ্ত হবে না, অর্থাৎ তারা উভয়কে যুদ্ধ থেকে যুদ্ধ মানে পরিত্যাগ করবে 10 বছরের জন্য, শান্তি তাদের মধ্যে শান্তি বিরাজ করবে। এটা ছিল নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান বলবো না, এটা মানে একটা শর্ত। তারপরে আরেকটা শর্ত দেওয়া হয়েছিল যে এই বছর কোনো ক্রমেই মানে মদিনাবাসী বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই বছর কোনো ক্রমেই হজ করতে বা উমরা করতে যাইতে পারবে না, তারা এই বছর মদিনায় ফেরত যাবেন এবং পরবর্তী বছর অর্থাৎ আগামী বছর তারা মক্কায় এসে হজ করতে পারবেন। তবে শর্ত আছে যে তারা শুধুমাত্র 3 দিন, তার 3 দিনের জন্য হজের বা কাবাঘর তাওয়াফ করার সুযোগ পাবেন। ওই 3 দিন মক্কাবাসীরা মক্কা ছেড়ে চলে যাবেন, কিন্তু 3 দিনের পর মক্কা বা মদিনাবাসীরা আর মক্কায় থাকতে পারবেন না, তাদেরকে চলে যেতে হবে। এবং আরেকটা শর্ত ছিল যে মদিনাবাসীরা আসার সময় তীর, বর্শা বা ধনুক সঙ্গে আনতে পারবে না, তবে আত্মরক্ষার জন্য কোষবদ্ধ তরবারি নিয়ে আসতে পারবেন, এটাও একটা শর্ত ছিল। আর সবচেয়ে গুরুতর যে শর্তটা সেটা হলো যে কোনো মদিনাবাসী কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় মক্কায় থেকে যান তাহলে কুরাইশরা তাকে ফেরত দিবে না। তবে কোনো মক্কাবাসী যদি মদিনায় চলে যায় তাহলে তাকে অবশ্যই মদিনাবাসীরা কি মক্কাবাসীদের কাছে ফেরত দিতে হবে, অর্থাৎ কুরাইশদের কাছে মক্কাবাসীদেরকে ফেরত দিতে হবে। এই সন্ধির এই সত্যটা কিছুটা অপমানজনক মনে হলেও এবং এই সত্যটা নিয়ে হজরত উমর কিছুটা বিরক্ত ছিলেন প্রথম দিকে, পরবর্তীতে তিনি সন্ধির তাৎপর্য দেখে বুঝতে পারলেন যে না ঠিক আছে, মানে সন্ধিটা আসলেই ঠিক ছিল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তার প্রখর কূটনৈতিক জ্ঞানের পরিচয় দিয়েছেন। কারণ এটা এই জন্যই বলবো যে তারা শুধু বলছে যে কুরাইশরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে বা মদিনা ইসলাম মুসলমান হয়ে মদিনায় যেতে পারবেন, কিন্তু অন্য কোথাও তো যাইতে পারবেন, সিরিয়ায় যেতে পারবেন, জর্ডানে যেতে পারবেন বা ইয়েমেনে যেতে পারবেন, সমস্যা নাই। তাহলে এটা একটা ব্যাপার। তো এখানে মুসলমানদের পরাজয় বা অপমানের কিছুই নাই, বরং এখানে একদিক দিয়ে ভালো হয়েছে যে তারা সিরিয়ায় চলে যাবেন, সেখানে তারা সিরিয়া একটা ব্যবসা বাণিজ্যের স্থান, সেখানে গেলে কুরাইশদের আরও সমস্যা হবে, কারণ একসময় কুরাইশরা ওখান থেকে ব্যবসা বাণিজ্যের জন্য যেতেন। এখন যদি কুরাইশদের কিছু লোক মুসলমান হয়ে সিরিয়ায় চলে যায় তাহলে তারা সেখানেও সংখ্যাগরিষ্ঠতা হয়ে যাবে।
এটা হুদায়বিয়ার সন্ধির একটা উল্লেখযোগ্য দিক, যেখানে মুসলমানেরা লাভবান হয়েছেন বলা যায়। আরেকটা দিক হলো এইখানে বলা হয়েছিল যে 10 বছরের জন্য তারা কি যুদ্ধ বিদ্রোহ বা মানে হানাহানি লিপ্ত হবে না। ফলে মুসলমানগণ বা মদিনাবাসী যুদ্ধের দিকে মনোযোগ না দিয়ে তারা নিজেরা সংগঠিত হওয়ার সুযোগ পায়, ইসলাম ধর্ম সহজে প্রচার করার, প্রসার করার সুযোগ পায় এবং মানুষের কাছে নির্দ্বিধায় দাওয়াত দেওয়ার, ইসলামের দাওয়াত দেওয়ারও সুযোগ পায় এবং ইসলাম ধর্মের ভালোই প্রচার প্রসার লাভ করে। আরেকটা কথা হলো, এই যে কুরাইশদের সাথে কিন্তু আরও অনেক ইহুদি গোত্র ছিল, বনু খুজাইয়া, তারপরে আরও অনেকগুলা গোত্র ছিল। তো এই গোত্রগুলো ইসলাম সম্পর্কে খুব ভালো এতদিন বুঝতে পারে নাই, কিন্তু হুদায়বিয়ার সন্ধিতে যখন 10 বছরের জন্য যুদ্ধ বিগ্রহ ত্যাগ করার কথা বলা হইল, তখন তারা সহজে ইসলাম সম্পর্কে জানতে পারলেন এবং দেখা গেল যে বনু খুজাইয়া গোত্র মদিনাবাসীদের সাথে যোগ দিলেন এবং তারা নতুনভাবে মদিনাবাসীদের শক্তি বা বৃদ্ধিতেও সহায়তা করলেন। এমনকি শুধু তাই নয়, কুরাইশদেরও অনেকে এর পরবর্তী সময়গুলোতে, অর্থাৎ মক্কা বিজয়ের আগে কুরাইশদের অনেকেই আস্তে আস্তে ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলেন। তো এই যে হুদায়বিয়ার সন্ধি, যেটার মাধ্যমে মুসলমানদের এবং কুরাইশদের মধ্যে যে 10 বছরের দ্বন্দ্ব বা হানাহানি বন্ধ করার ইয়া হলো, সেখান থেকে মুসলমানরা আসলে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন। কারণ কুরাইশদের কিছু প্রভাব প্রতিপত্তিশালী ব্যক্তিরা ক্রমে ইসলাম ধর্মের প্রতি ঝুঁকে পড়েন, আকৃষ্ট হন এবং ইসলামের দাওয়াত পেয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন। এবং এভাবে পরবর্তীতে দেখা যায় তার পরের বছর মুসলমানেরা নির্দ্বিধায়, মানে কোনো হানাহানি ছাড়া, রক্তারক্তি ছাড়াই, মানে কাবায় গিয়ে তারা একসাথে মক্কা বিজয় সম্পন্ন করতে সক্ষম হলেন। ফলে দেখা যায় হুদায়বিয়ার সন্ধির পরবর্তীতেই মক্কা বিজয়টা মুসলমানদের জন্য সহজ হয়ে যায় এবং কুরাইশদের যে প্রতিপত্তিশালী নেতা, ওরাও হুদায়বিয়ার সন্ধির পরে আস্তে আস্তে ইসলামের দিকে ঝুঁকে পড়েন। যেমন আবু সুফিয়ান মক্কা বিজয়ের আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। এমনকি আরও অনেক শত্রু যারা মুসলমানদের বদরের, উহুদের এবং খন্দকের যুদ্ধে খুব বেশি ভুগিয়েছেন, তারাও আস্তে আস্তে ইসলামের ছায়া, সুশীতল ছায়ায় নিজেদেরকে আত্মনিয়োগ করেন এবং নিজেরাই ইসলামের সুশীতল ছায়ায় চলে আসেন। তো এইভাবে দেখা যায় যে হুদায়বিয়ার সন্ধি আসলেই প্রকাশ্য বিজয় যেটা কোরআনে বলা হয়েছিল সেটাই আসল। এবং দেখা যায় যে এই হুদায়বিয়ার সন্ধির পরেই ইসলাম ধর্মের প্রচার প্রসার বেড়ে যায় এবং এতদিন যারা শুধু কুরাইশদের নিয়ে চিন্তায় থাকতো, তারা এখন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারিদিকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, প্রচার হয়, প্রসারিত হয়, ইসলামী সাম্রাজ্য বৃদ্ধি পায়। এমনকি মদিনাবাসীর পক্ষ থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সাথে একটা সন্ধির ফলে মদিনারও একটা প্রভাব প্রতিপত্তি বেড়ে যায় এবং মদিনা রাষ্ট্রের পরিচয় সব জায়গায় ছড়িয়ে পড়ে। আর এইভাবে হুদায়বিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে সবচেয়ে বিরাট একটা ভূমিকা রাখে। তো এটাই ছিল আমার আজকের আলোচনার বিষয়। ধন্যবাদ সবাইকে।